রোজাটা আমাদের জন্য ফরজ করেছেন, তার কোনো হিকমত আছে না নেই? সবাই কোন, একটা জবানও বন্ধ থাকবে না, আছে না নাই? এ ভাইরা, রোজাটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে ফরজ করেছেন যাতে ধনীরা গরিবের ব্যথা বুঝতে পারে। গরিব দিন একবার কেউ দিন কাটায়, আর বড় লোক তিনবারের জায়গায় ছয়বার খায়। সকালে উঠে চা বিস্কুট খায়, এরপরে নাস্তা খায়, দশটার দিকে ভাত খায়, দুপুরে লাঞ্চ করে, বিকালে নাস্তা খায়, রাত্রে খায়, ঘুমানোর আগে আবার চা বিস্কুট খায়। আছে না নেই? ওনার খিদা ছাড়াও খায়, খিদার যে একটা অনুভব এটা বুঝে না। এই জন্য রোজা রাখলে গরিবের কষ্ট উপলব্ধি হবে, যেন গরিবের কষ্ট বুঝতে পারে, এই জন্য রোজা ফরজ করা হয়েছে। দুই নম্বর হিকমত হলো, এই রোজার দ্বারা বান্দার শরীরের রোগ ব্যাধি দূর হয়ে যায়। ও বাবা, এই রোজার দ্বারা শরীরের কাফফারা হয়। যেমন সম্পদের কাফফারা আছে, দেহের কাফফারা রোজা। এই রোজার দ্বারা রোগ ব্যাধি দূর হয়। ইবনে সিনা বিশ্ব চিকিৎসক ছিলেন। ইবনে সিনা উনি মানুষের রোগ ব্যাধি আঙ্গুল ধরে বলে দিতেন। সুবহানাল্লাহ। বর্তমান যুগের যত বড় বড় ডাক্তার, যত বড় ডাক্তার তত বড় কসাই। ভিজিট নেয় বারোশো আটশো, টেস্ট দিবে সাড়ে চার হাজার, অর্ধেক পার্সেন্টেজ পায়। অধিকাংশ ডাক্তার ডাকাত, কসাই, দুই একজন ইল্লা মাশাআল্লাহ ভালো। আর ইবনে সিনার কাছে যদি কোনো রোগী যাইতো, আঙ্গুল ধরে বলে দিত এই রোগ সেই রোগ, প্রেসক্রিপশন করে দিত। আর যদি কোনো মহিলা রোগী যাইতো, তাদের তো হাত স্পর্শ করা যায় না, এই জন্য পর্দার আড়ালে রাইখা তাদের হাত পায়ে সুতা বেঁধে ওই সুতার অংশটা ইবনে সিনার হাতে দিলে সে ইবনে সিনা ওই সুতা ধইরা রোগ বলে দিত। এখন ওই যুগে আলেম বিদ্বেষী লোক আছে না? আরে বেটা, ইবনে সিনার এক ভণ্ডামি, উনি রোগ বলে দেয়, সুতা ধরে, এটা কিভাবে সম্ভব? মানুষের হাত ধরে না রোগ, এটা মানলাম, কিন্তু সুতা ধরে রোগ বলে দেয়। আরে বেটা, একটা মোবাইল থেকে আরেকটা মোবাইলে যদি ব্লুটুথে এক মোবাইল থেকে আরেক মোবাইল একটা ভিডিও চলে যায়, শেয়ারিতে তার নাই, লাইন নাই, কোনো মাধ্যম ছাড়া যদি সম্ভব হয়, আল্লাহর ওলিদের নজরের দ্বারা, তাদের ফায়েজের দ্বারাও একটা মানুষের পরিবর্তন ঘটাইতে পারে কি পারে না? এটা তো মানো না।
ইবনে সিনাকে ধরতে হবে ভালো মতো। এই জন্য কিছু নাস্তিক আলেম বিদ্বেষী বলে, আমরা পর্দার আড়ালে দুইটা প্রাণী বেঁধে রাখবো, একটা গরু একটা ছাগল বেঁধে রাখবো। ওই গরু ছাগলের পায়ে সুতা বেঁধে ইবনে সিনার হাতে দেব। ইবনে সিনা যদি ওই প্রেসক্রিপশন করে তাইলে বুঝবো এটা সাপ ভণ্ডামি। এখন ওই আলেম বিদ্বেষীর একটা গরুর বাছুর আর একটা ছাগল আনছে, এনে মুখ আটকাইয়া পর্দার আড়ালে বেঁধে দুইটা সুতা বেঁধে ইবনে সিনার হাতে দিছে। ইবনে সিনা রহমাতুল্লাহ আলাইহি তিনি সুতা ধরে প্রেসক্রিপশন লেখা শুরু করলেন। লোকেরা বলতেছে লেখাটা শেষ হোক এরপরে ধরবো। উনি কিসের ঔষধ লেখে গরু ছাগলের? লেখার পরে ইবনে সিনা প্রেসক্রিপশন দিয়ে বলে, নেন ঔষধ দুইটা খাওয়াবেন। বলে আপনি কি লেখছেন আমাদেরকে বুঝাই দেন। এক নাম্বার প্রেসক্রিপশনে দুইটা গাছের নাম, আর দ্বিতীয় প্রেসক্রিপশনে দুইটা ঘাসের নাম। গাছ আর ঘাস কেন? ও প্রথমটা গরু, এর পায়খানা বেশি নরম, এই গাছের দুইটা পাতা খাওয়াইলে পেট ঠিক হয়ে যাবে। আর দ্বিতীয়টা ছাগল, এর পায়খানা বেশি শক্ত, এই দুইটা ঘাস খাওয়াইলে পেট ঠিক হয়ে যাবে। বুঝলে কিভাবে? সুবহানাল্লাহ কইবেন না। ইবনে সিনা রহমাতুল্লাহ আলাইহি সুতায় ধরে রোগ নির্ণয় করে দিতেন। এ বাবা, এই ঘটনা বলার উদ্দেশ্য নয়, বলার উদ্দেশ্য হলো ইবনে সিনার কাছে যদি কোনো ক্যান্সারের রোগী যাইতো, হার্টের রোগী যাইতো, কিডনি রোগী যাইতো, যত বড় বড় রোগী যাইতো, তাদেরকে তার হসপিটালে ভর্তি করাতেন। বলতো তোমরা ভর্তি হয়ে যাও, এক মাস রোজা রাখো, একুশ দিন রোজা রাখো, সাত দিন রোজা রাখো, চল্লিশ দিন রোজা রাখো। রোগ অনুযায়ী রোজার শিডিউল দিতেন আর তিনি চিকিৎসা চালাইতেন। রোজা আর চিকিৎসায় তার রোগ ভালো হইয়া যাইত। তাহলে রোজা দ্বারা রোগ কি হয়? ভালো হয়ে যায়। আর আমরা মুরব্বী বাবাদের একটা রোগ আছে, কি রোগ? পোলারে রোজা রাখতে দেয় না, তো থাক রোজা রাখলে স্বাস্থ্যটা নষ্ট হয়ে যাবে। আপনার ছেলের রোগ দেওয়ার মালিককে আপনি না আল্লাহ? সুস্থ করার মালিককে? আমাদের হায়াতের মালিককে দুই হাত উঁচু করে বলেন, আমাদের হায়াতের মালিককে, আমাদের মৌতের মালিককে, আমাদের সুস্থতার মালিককে। তাহলে আপনি রোজা রাখলে রোগ ব্যাধি হবে, এই কথা বলার আপনাকে কেউ অধিকার দিয়েছে? অতএব আপনাদের সন্তানদেরকে রোজা রাখার নির্দেশ দিবেন। রোজা রাখলে বান্দার সাথে আল্লাহর একটা গভীর সম্পর্ক হয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, এর প্রতিদান আমি আল্লাহ নিজেই দেব। এ বাবা, জান্নাতে রোজাদারের জন্য এক নম্বর পুরস্কার থাকবে, তার শরীর থেকে সুঘ্রাণ বের হবে। দুনিয়ায় ঘামের গন্ধ দূর করার জন্য আতর ব্যবহার করতে হয়, সেন্ট ব্যবহার করতে হয়, বডি স্প্রে ব্যবহার করতে হয়, ফা ব্যবহার করতে হয়, কত কসমেটিক্স ব্যবহার করতে হয়। জান্নাতে রোজাদারের কোন দুর্গন্ধের জন্য কিছু ব্যবহার করতে হবে না। বরং নবীজি বলেন, যারা রোজা রাখবা তোমাদের হাঁটু পর্যন্ত নিচ থেকে মেশকের ঘ্রাণ আসবে, হাঁটু থেকে কোমর পর্যন্ত আম্বর, কোমর থেকে গলা পর্যন্ত জাফরান, গলা থেকে মাথা পর্যন্ত কাফুরান। এই চারটা ঘ্রাণ বের হবে। ওই ঘ্রাণ নিয়ে হুর গেলমান মুগ্ধ হয়ে যাবে, আর সে অবস্থায় আমার আল্লাহর দিদার পাবে। এরে বাবা, রোজাদারের জন্য একটা রাইয়ান নামক গেট বানানো হবে। ওই গেট দিয়া রোজাদারদেরকে আমার আল্লাহ ডাইকা ডাইকা দিদার করবে। আজকে খাকবুনিয়া ওই বরগুনা এলাকার ভাইরা বাবারা, আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আজকে খাকবুনিয়ার মাহফিলের দ্বিতীয় দিনে গভীর রাত্রে কে ওয়াদা করতে পারবেন বিগত বছরে যা হয়েছে অন্তত চব্বিশ সালে একটা রোজা ভাঙবো না? এই ওয়াদা কে কে করতে পারবেন? দুই হাত উঁচু করে দেখা, দুই হাত উঁচু করে দেখা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে বলেন আমিন। যদি আমরা এই ওয়াদাটা রক্ষা করতে পারি, আজকের এই মাহফিলটা সার্থক।